খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা যাত্রিকের গতি নিয়ে আলোচনা করছি। আজ আমরা পার্ট টুয়েলভ নিয়ে আলোচনা করব। তখন খ্রিস্টান ফিরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। তাড়াতাড়ি সুসমাচার প্রচারককে নমস্কার করে বিদায় নিল। তিনিও আশীর্বাদপূর্বক বিদায় দিলেন। খ্রিস্টান দ্রুত গতিতে চলল। পথে কারোর সঙ্গে কথা বলল না। অনেকে অনেক কথা জিজ্ঞাসা করল, কিন্তু সে কোনো উত্তরই দিল না। পাছে নিষিদ্ধ স্থানে বিলম্ব হয়, তাই সোজা ছুটে চলল। অবশেষে জাগতিক বোনার পরামর্শে যে পথ ত্যাগ করেছিল সেই পথে ফিরে এসে তার ধড়ে যেন প্রাণ ফিরে এলো। তারপর ছোট দরজার কাছে এসে দেখতে পেল লেখা আছে, আঘাত করো, তোমাদের জন্য দ্বার খোলা হবে। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় সাত পদ। খ্রিস্টিয়ান ছোট দরজায় আঘাত করতে করতে বলতে লাগলো, শুনে মোর সন্ত্রস্ত এক্ষীণ আঘাত, খুলবে কি করুণা দুয়ারের কপাট? এই অধমের তরে খুললে দুয়ার, অনন্ত প্রশংসায় রত থাকব তার। অবশেষে হিতকাঙ্ক্ষী নামে একজন গভীর প্রকৃতির লোক দরজায় এসে জিজ্ঞাসা করলেন, তুমি কে, কোথা থেকে এসেছো এবং কি চাও? খ্রিস্টিয়ান, আমি পাপাভারে ভারাক্রান্ত একজন পাপী, ধ্বংস নগর থেকে এসেছি। আসন্ন কোপ থেকে রক্ষা পাওয়ার জন্য সিয়ন পর্বতে যেতে চাই। শুনেছি এই দরজার মধ্য দিয়ে সেই পথ গিয়েছে। দয়া করে যদি আমাকে একটু যেতে দেন তো বড্ড উপকার হয়। খ্রিস্টিয়ান সব কথা শুনে হিতাকাঙ্ক্ষী বললেন, এ তো খুবই সুখের বিষয়, দরজা নিশ্চয় খুলবে, এসো। বলতে বলতে তিনি দরজা খুলে দিলেন। দরজা খোলা মাত্র খ্রিস্টান পা বাড়িয়ে দিল। সঙ্গে সঙ্গে হিতাকাঙ্ক্ষী তার হাত ধরে তাকে টেনে তাকে ভিতরে নিয়ে গেলেন। খ্রিস্টান তাই জিজ্ঞাসা করল, এত তাড়াতাড়ি ভিতরে টেনে নেওয়ার কারণ কি? হিতাকাঙ্ক্ষী বললেন, এই দরজা থেকে অল্প দূরে একটা দুর্গম দুর্গ আছে, বেলসবুল ভূতগণের অধিপতি বেলসবুল। মথিলিখিত সুসমাচার বারো অধ্যায় চব্বিশ পদ। সেই দুর্গের অধিপতি। এই দরজার কাছে কোনো প্রবেশার্থীকে দেখতে পেলে বেলসবুল এবং তার অনুগামীরা প্রবেশ করার আগেই তাকে মেরে ফেলার জন্য লক্ষ্য করে তীর মারে। তখন খ্রিস্টান বলল, বড়ই আনন্দের কথা, আমি বেঁচে গেছি, কিন্তু ভয়ে আমার পা কাঁপছে। প্রবেশ করার পর দ্বাররক্ষী হিতাকাঙ্ক্ষী জিজ্ঞাসা করলেন, কে তোমাকে এখানে আসতে পরামর্শ দিয়েছিল? আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।